আসসালামু আলাইকুম গাইস, আম্মেরা হগলে কেমন আছেন? মুই তো একসিরি ভালো আছি। আম্মেগো মাঝে যে এই মুই একটা ভিডিও শেয়ার করতে আসি, হেতে তো মোর একসিরি খুশি খুশি লাগে, একসিরি ভালো লাগতে আছে যে মুই এই ইউটিউব চ্যানেলে প্রথম এই লং ভিডিও ছাড়তে আসি। তো মোর বরিশালের মেয়ে যশোরের বউ পক্ষ থেকে সবাইরে একাল স্বাগতম। তো মোর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আম্মাকে সাপোর্টেই তো মুই আগুয়াই যাম, হ্যাঁ ছাড়া তো আর আগুয়াইতে পারবো না, বুঝছেন? তো মোর বাড়ির মধ্যে যে কত ফুল গাছ আছে, হেইয়ের ভিডিও আম্মাকে লগে শেয়ার করবো। তো ফুল গাছ লাগাইলে কিন্তু একদিক দিয়ে শান্তি শান্তি লাগে, যে ফুলের ঘ্রাণে মনটা একাল মুগ্ধ হয়ে যায়, এবার ভালোও লাগে দেখতেও, বাড়িটার একটা সৌন্দর্যই ফুটে ওঠে, বুঝছেন? তো আইছি বাগানে, বাগানে আই দেখি একটা কমলা গাছ, একটা কমলাই ওই রয়েছে। হেই পে দেখি কতগুলো থানকুনি পাতা, এই থানকুনি পাতায় কিন্তু অনেক উপকার, একাল বাইজে খাওয়া যায়, বড়া বানাই খাওয়া যায় অনেকই, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে পাতাগুলো। তো হেই পরে দেখি কি একটা গাছে একটা ফুলই ফুটে রয়েছে। এই সবসময় খেয়াল করে দেখি কি এই গোলাপ গাছটা একটা ফুলই ফোটে, বেশি আর ফুল ফোটে না, হ্যাঁ একা আল্লাহ ভালো জানে। তো হেই পার দেখি কি ফুলটা একা কি সুন্দর হয়েছে, ফুটে মোর দিক তাকাই রয়েছে, আমাকে দিকেও কিন্তু তাকাই রয়েছে। আমরা একটু মনোযোগ সহকারে দেখেন, ফুলটা দেখলেই কি হইবে কন। মোর ভিডিওটা একটু like, comment, follow দিয়ে পাশেও থাকেন, একটু সাবস্ক্রাইবও করেন মোর চ্যানেলটা, মোর একটু সাপোর্ট করেন। তো হেবার দৌড়ে দৌড়িতে আইছি যে মোর জবা ফুল গাছ আছে হেইডের ধারে, আইয়ে দেখি কি মাকড়সার জাল বাইন দিয়া ফুলটার পেঁচাই থুই দেস। হেইডি ছাড়াই মারাইয়ে হেইপর যে ভিডিও করলাম একটা। তো ভিডিও টিডিও করার পর এখন কয় কি কইতে হলে একটু যাই পুহুর পারে, যাই দেখি পুহুর পাড়ের কি অবস্থা। পুহুর পারে আইয়ে দেখি কি সুন্দর যে ফুল ফুটতে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই ফুলটির নাম কি হ্যাঁ আমি ঠিক করে জানিও না। হ্যাঁ পরে আওয়া ধরছি ঘরে, ঘরে আই দেখি মাধবী ফুলগুলো একার মধ্যে চাইয়ে রয়েছে, কি সুন্দর যে মাধবী ফুলগুলো দেখায়। আর এই ফুলগুলোর অনেক কালার হয়, বুঝছেন, সাদা, গোলাপি, হালকা গোলাপি, দেখতে জম্মের সুন্দর লাগে। মোর ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিন।